হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এসএসসি হাবের ইডু হাবের নতুন ভিডিওতে। আমি জানি বাংলা সাহিত্য মানে অনেকের কাছে কিন্তু একটা বিরাট ভয়ের নাম, ঠিক আছে? তো বিশেষ করে যারা মূলত বাংলা কবিতা কার লেখা, কিসের উপর লেখা, মূল ভাব কি, এই জিনিসগুলো কেমন যেন জট পাকিয়ে যায়, তাই না? তো ভয়ের কোনো কারণ নেই। আজকে আমরা একটি কবিতা এমন সহজভাবে শিখবো যেন তোমাদের পরীক্ষার খাতায় তুমি নিজেই একজন কবি হয়ে যেতে পারো এবং এই কবিতাটির যে মূল ভাব সেই জিনিসগুলো খুব সহজে মনে রাখার টিপস সম্পর্কে আমরা জানবো। তো আমাদের চ্যানেলে কিন্তু বাংলার অন্যান্য বিষয়ের আরও দারুণ দারুণ ভিডিও আছে, তোমরা এই ভিডিওটি শেষ করে অবশ্যই সেই ভিডিওগুলো দেখার চেষ্টা করবে। তো আজকে আমরা যে কবিতাটা নিয়ে আলোচনা করব, উপরে কিন্তু নাম দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে আমি কোনো আগন্তুক নই, ঠিক আছে? তো কবিতাটার নাম থেকে কিন্তু স্পষ্ট একটা মূলভাবের ইঙ্গিত দিয়ে দেয় যে আমি কোনো আগন্তুক নই মানে হচ্ছে কি, আমি বাহিরের কেউ নই, আমি অতিথি নই, আমি এই মাটির সন্তান, আমি এই দেশের সন্তান, ঠিক আছে? তো কবিতার মূলভাব হলো জন্মভূমি স্বদেশের প্রকৃতির সঙ্গে মানুষের এক অবিচ্ছেদ্য এবং নারীর সম্পর্ক। এটা মূলত নারীর সম্পর্ক, ঠিক আছে? নারীর সম্পর্ক আবার নয়। তো যাই হোক, এই কবিতাটির প্রতিটি লাইনে কবি এমন কিছু উপাদান ব্যবহার করেছেন যা আমাদের জন্মভূমির এক বিশেষ পরিচয় তুলে ধরে, ঠিক আছে? তো এখানে সূর্য, নদী, মাটি, বন, ফুল সবকিছুই যেন কবির আপন সত্তার একটি এক একটি কি অংশ। তিনি বুঝাতে চেয়েছেন, বলেছেন যে এই যে প্রকৃতি আমাকে নতুন কোনো পরিচয় দেয়নি, বরং আমার পরিচয়টাই এই প্রকৃতির সাথে একাত্ম হয়ে গেছে, ঠিক আছে? এই সম্পর্ক এতটাই গভীর যে এ হতে বিচ্ছিন্ন হওয়া অসম্ভব। তো কবিতা রচনার যে প্রেক্ষাপট, আমরা এখানে এখানে আমি কিন্তু লিখে রেখেছি যে এই ভিডিওটিতে আমরা কি কি জিনিস নিয়ে আলোচনা করব। তো এক নম্বরে লিখে রেখেছি যে কবিতা রচনার প্রেক্ষাপট কি, কোন প্রেক্ষাপটে তিনি এই কবিতাটি লিখেছেন। তো কবি আহসান হাবিব মূলত জন্মেছিলেন পিরোজপুরের এক নিবিড় গ্রামের পরিবেশে, ঠিক আছে? তো তিনি আজীবন এই প্রকৃতি যে খুব কাছ থেকে দেখেছেন, তো তাই তার কবিতায় তিনি গ্রামের প্রকৃতি এবং মানুষের জীবনধারা খুব সহজভাবে ফুটিয়ে তুলেছেন। তো এই কথাগুলো তোমরা কিন্তু নোট করে নেবে অবশ্যই, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসা বিভিন্ন প্রশ্নের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ হবে। তো তার এই যে আহসান হাবিবের লেখার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো কি, তিনি সবসময় সহজ সরল ভাষা ব্যবহার করে এমন গভীরতম কথা বলতে পারতেন, মানে অনেক গভীর হতো, যেগুলোর অর্থ কিন্তু অনেক গভীর হতো। তো যা তিনি মূলত কৃত্রিম শব্দ ব্যবহার না করে এমন কিছু চিত্রকল্প তৈরি করতেন যা আমাদের মনকে ছুঁয়ে যায়। তার যে অন্যান্য গল্পগুলো আছে বা উপন্যাসগুলো আছে সেগুলো পড়ে দেখার চেষ্টা করবে, অবশ্যই তোমাদের খারাপ লাগবে না আমি মনে করি। তো এই কবিতায় তিনি জন্মভূমির প্রকৃতির সাথে যে নিজেকে মিলিয়ে দিয়েছেন, যা তার এক সাহিত্য শৈলীর এক অনন্য উদাহরণ, ঠিক আছে? তো এরপরে আমরা মূলত প্রেক্ষাপট দেখলাম, এরপর হচ্ছে কবির যে সাহিত্যিক শৈলী সেটাও দেখলাম, ঠিক আছে? তো বিগত বছরের পরীক্ষায় আসা কিছু গুরুত্বপূর্ণ যে উক্তি আছে বা পংক্তি আছে সেই জিনিসগুলো আমি এখানে কিন্তু লিখে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো সেগুলো নিয়ে একটু আলোচনা করি। যেমন এক নম্বরে লিখেছি কি, ভিটে মাটির শেকড় আমার অনেক দূরে গেছে, ঠিক আছে? এটা এক নম্বর। তো এই লাইনটি দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন তিনি শুধু বর্তমানে এই ভিটে মাটিতেই নেই, বরং তার পূর্বপুরুষেরাও এই মাটিতেই জন্মেছেন, ঠিক আছে? তো তার এই অস্তিত্বের শেকড় এই মাটির অনেক গভীরে গ্রথিত হয়েছে, ঠিক আছে? তো এরপরে দুই নম্বর যে লাইনটা, দুই নম্বর লাইনটা হচ্ছে জমিলার মার করই গাছের পাশে। তো জমিলার মা এই কবিতায় কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম নয়, বরং এটি আমাদের গ্রামীণ সমাজের এক এক সাধারণ কি নারী সত্তার প্রতীক। তো এই যে জমিলার মা, এই যে এই যে নাম মূলত এটা মূলত কোনো সাধারণ ব্যক্তির নাম নয়, এটা একটা প্রতীকী অর্থ ব্যবহার করেছেন। তো সেই প্রতীকী অর্থটা কি, যে গ্রামীণ সমাজের এক সাধারণ নারী সত্তার প্রতীক কে, জমিলার মা। তো এই জিনিসগুলো তোমরা অবশ্যই নোট করে নেবা। তো যার ভিটে মাটি আর যে আর জীবন এই করই গাছের মতো প্রকৃতির সঙ্গে কি মিশে আছে, এই নামটি আমাদের গ্রামীণ সংস্কৃতি পরিচয় বহন করে, ঠিক আছে? তো এরপরে তিন নাম্বার, নিশি রাত বাঁশবাগানে বিস্তর জোনাকি, ঠিক আছে? তো বর্তমানে কিন্তু জোনাকি দেখা যায় না বললেই চলে, এই জোনাকি কিন্তু বিলুপ্ত প্রায় হয়েই আসতেছে। তো যাই হোক, নিশিরাইত মানে হলো কি গভীর রাত। এই লাইনটি দিয়ে কবি আমাদের গ্রামীণ যে রাতে অসাধারণ চিত্র সেটি তুলে ধরার চেষ্টা করেছেন। নিঝুম রাতে বাঁশবাগানের জোনাকির আলো যেন জন্মভূমির নীরবতাকে আরও সুন্দর করে তোলে, ঠিক আছে? তোমরা যারা যারা এখনো হয়তো বা এরকমও হবে হয়তো যে অনেকেই কিন্তু জোনাক পোকা দেখোই নাই বা এরকম হইতেও পারে, বলা যায় না। তো এই যে জোনাক পোকার যে আলো যখন জলে নিভে তখন কিন্তু একটা প্রায় কীরকম বলা যায় যে একটা অসাধারণ সৌন্দর্য কিন্তু একটা ফুটিয়ে তোলে, ঠিক আছে? তো এরপরে চার নাম্বার লাইনটা হচ্ছে এখানে থাকার নাম সর্বত্রই থাকা, ঠিক আছে? তো এই কবিতার যে একটি গভীর দার্শনিক লাইন এটি, ঠিক আছে? কবি বোঝাতে চেয়েছেন যে নিজের জন্মভূমিতে থাকা হলো সব জায়গায় থাকার মতো, কারণ একজন মানুষ তার জন্মভূমির মাধ্যমেই বিশ্বের কাছে পরিচিতি লাভ করে। এখানে নিজের অস্তিত্বই কি সম্পূর্ণ। এরপরে আমরা বেশ কয়েকটি লাইন নিয়ে আলোচনা করলাম। এরপরে আমরা হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ নিয়ে আলোচনা করব, যে শব্দার্থগুলো কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষায় বারবার এসে থাকে, ঠিক আছে? তো তোমরা সেই শব্দার্থগুলো মনে রাখার চেষ্টা করবে। তো এখানে আমি কয়েকটি শব্দার্থ শব্দ লিখে রেখেছি যেগুলো তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো সর্বপ্রথম হচ্ছে আগন্তুক। সবার প্রথমে কিন্তু আমরা কবিতাটির নামই দেখছি যে আমি কোনো আগন্তুক নই। আগন্তুক মানে কি? আগন্তুক হচ্ছে বাহিরের লোক বা অতিথি। এরপর হচ্ছে অবোধ। অবোধ মানে হচ্ছে নির্বোধ বা বোকা স্বভাবের, এরকম আর কি। এরপর হচ্ছে সৌম্য, ক্রিকেটার নাকি অনেকেই হয়তো চিনে থাকবে সৌম্য। সৌম্য মানে হচ্ছে শান্ত বা স্নিগ্ধ। এরপর হচ্ছে হৃদয় খরা, মানে হচ্ছে হৃদয় থেকে আসা। তো এই কবিতাটার সহজে মানে মূল ভাবটি সহজে মনে রাখার টিপস নিয়ে এবার আলোচনা করব, যেন তোমাদের এই জিনিসগুলো খুব সুন্দর মতো শুধুমাত্র এই কবিতাটার ক্ষেত্রে না, অন্যান্য কবিতা বা গদ্য পদ্যের ক্ষেত্রে জিনিসগুলো তোমরা এই ট্রিক্সটা ফলো করতে পারো, যেন এই কবিতাটার মূল ভাব সহজে তোমাদের মনে থাকতে পারে। তো সর্বপ্রথম তোমাদের হচ্ছে কবিতাটার যে মানে কবিতাটাকে ভাগ ভাগ করবে, যে কবিতাটাকে মূলত কয়েকটি ছোট ছোট অংশে ভাগ করে নেবে, যেমন জন্মভূমির সঙ্গে কবির সম্পর্ক, প্রকৃতির যে অনুষঙ্গ, গ্রামীণ জীবন, ঠিক আছে, অস্তিত্বের যে স্বীকৃতি, সেই জিনিসগুলো আলাদা আলাদা করে মনে রাখার চেষ্টা করবে। এরপর আছে চিত্রকল্প ব্যবহার করা। চিত্রকল্প ব্যবহার করা বলতে কীরকম, যে কবিতায় যে চিত্রকল্পগুলো আছে সেগুলোকে মনে মনে সাজা। যেমন কবি কদম আলীকে দেখেছেন তার নদীর পাশে বয়ে চলেছে, ঠিক আছে, জমিলার মা করই গাছের পাশে দাঁড়িয়ে আছে। এই জিনিসগুলো তোমরা কিন্তু মন এভাবে মনে রাখার চেষ্টা করবে। তারপর কি জোনাকিরা বাঁশবাগানে জ্বলছে, এই ছবিগুলো মানে এই জিনিসগুলো তোমার মনের ভিতরে একটা ইমেজ মানে একটা ছবি যদি তোমরা কল্পনা করে রাখতে পারো, তাহলে কিন্তু এই জিনিসগুলো আর ভোলার সম্ভাবনা একেবারেই নেই। আর সবার শেষে যেটা করবে সেটা হচ্ছে নিজের সাথে মেলানোর চেষ্টা করবে। যেমন নিজেকে প্রশ্ন করতে পারো, তোমার গ্রামের শহরের প্রকৃতি কেমন, হ্যাঁ, তোমার প্রিয় স্মৃতিগুলো কি কি। তাহলে দেখবে যে কবিতার এই সাথে তুমি একটা কি সংযোগ খুঁজে পাচ্ছ। তো এরপরে আমরা সবার শেষ সবার শেষে না ছয় নম্বরে যেটা জানবো সেটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে এটার এই কবিতাটার কি প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করব। তো এই কবিতাটা আমাদের মানে বর্তমান সময়ের জন্য অনেক প্রাসঙ্গিক। তো এখন আমরা অনেকেই দেশ ছেড়ে বাহিরে চলে যেতে চাই অনেক কারণেই, যাই হোক, তখন জন্মভূমির সঙ্গে যে আমাদের সম্পর্ক সেটা কেমন হবে? এটা একটু এটা একটু তোমরা মনে মনে চিন্তা করবে যে এই সময় এই যে কবিতা, সেই কবিতাটা আমাদের শেখায় যে আমরা যেখানেই থাকি না কেন আমাদের শিকড় সবসময় এই মাটির সাথে যুক্ত থাকবে। ঠিক আছে? তো আজকের এই যুগে যখন আমরা নিজেদের মানে সংস্কৃতি এই জিনিসগুলো ভুলতে বসেছি, অপসংস্কৃতি সেগুলোকে আমরা অনায়াসে মানে গিলছি বলা যায়, ঠিক আছে? তো তখন এই কবিতা আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমাদের আত্মপরিচয় হচ্ছে এই দেশ আর এই এই মাটি, ঠিক আছে? এবং এর এই প্রকৃতির মধ্যেই কিন্তু আমাদের আত্মপরিচয় এই জিনিসগুলো কি লুকিয়ে আছে। তো এরপরে আমরা কিছু সম্ভাব্য প্রশ্ন দেখব, ঠিক আছে? যে এই এই যে পদ্যটি আছে, এই পদ্য থেকে তোমাদের যে যে প্রশ্নগুলো বারবার এসে থাকে বা কি ধরনের প্রশ্ন এসে থাকে। তো এখানে সর্বপ্রথমে জ্ঞানমূলক যে প্রশ্নগুলো আসে, এমসিকিউ কীরকম আসে সেটা তো তোমরা একটু দেখলেই বুঝবা, নোটবুক খুলে দেখলেই বুঝতে পারবা। তো জ্ঞানমূলক প্রশ্ন আছে যেমন হচ্ছে আমি কোনো আগন্তুক নই কবিতার রচয়িতাকে, ঠিক আছে? তারপরে হচ্ছে তো এই কোন কাব্যগ্রন্থ থেকে কবিতাটি সংকলিত হয়েছে, জমিলার মা বলতে কবি কি বুঝিয়েছেন? আমি বলেছি যে জমিলার মা হলো একটি কি প্রতীকী অর্থে এখানে ব্যবহৃত হয়েছে। তারপর আছে কি নিশি রাইত শব্দের অর্থ কি, এই জিনিসগুলো মূলত জ্ঞানমূলক আসে এরকম প্রশ্নগুলো। এরপর হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন, যেগুলো হচ্ছে এখানে থাকার নাম সর্বত্রই থাকা। মূলত আমাদেরকে কি বলে যে দুই একটা লাইন থাকে, পংক্তি থাকে, সেই জিনিসগুলো আমাদেরকে বিশ্লেষণ করতে বলা হয়। তো এখানে আমি যে কয়েকটি লাইন দিয়েছি এর বাইরেও বেশ কয়েকটি লাইন যদি তোমাদের অসুবিধা হয় বুঝতে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমরা সে সেই লাইনগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তারপর আছে আমি যে এসেছি সূর্য স্নানে তপ্ত জলে, এটি বলতে কবি কি বুঝেছে? কবির কাছে কেন তার জন্মভূমি অপরিচিত মনে হয় না? ঠিক আছে, এগুলো হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। এরপরে সৃজনশীলের যে গ নাম্বারের প্রশ্নগুলো থাকে সেটা একটা মূলত উদ্দীপক থাকে, উদ্দীপকের একটা চরিত্র বা উদ্দীপকের একটা দৃশ্যের সাথে আমি কোনো আগন্তুক নই এই কবিতাটির সাদৃশ্য নিয়ে আলোচনা করতে বলা হয়, ঠিক আছে? তাহলে এরকম এরপরে ঘ নাম্বারে এরকম বলা হয় যে মূল ভাব মানে উদ্দীপক হচ্ছে এই কবিতাটির মূল ভাবকে কিভাবে ধারণ করে সেটি বিশ্লেষণ করো, ঠিক আছে? বা তোমাদের নিজস্ব মতামত জানতে চাওয়া হয়। তো যাই হোক, ভিডিও আর বেশি দীর্ঘ করছি না। আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক উপকারী হবে। আমি কোনো আগন্তুক নই এই কবিতাটি এখন তোমাদের কাছে আর কোনো কঠিন বিষয় থাকবে না আশা করি। তো তোমরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই মানে একটু যদি উপকৃত হয়ে থাকো, ভিডিওতে একটি লাইক দিবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানাচ্ছি। তারপরেও তোমরা হচ্ছে কমেন্ট করে জানাতে পারো যে কোন কবিতা বা গল্প নিয়ে আমরা পরবর্তী আলোচনা করব। এই ভিডিওটাও কিন্তু তোমরা কেউ একজন কমেন্ট করে জানিয়েছিলে, সেই কমেন্টের উপর ভিত্তি করে এই ভিডিওটি দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।